ভাবুন, খালিয়া টপে ট্রেক করছি আর সেখানে রাস্তায় যেতে যেতে যদি ওয়াটারফলস পেয়ে যাই, তাহলে তার অনুভূতি কতটা সুন্দর হতে পারে। ওই দূর থেকে ওয়াটারফলস পড়ছে, সবে বর্ষাকাল গেছে, এই জন্য জলের ফ্লোটাও আছে।
Hello everyone, welcome back to our channel. Good morning সকলকে। মুন্সিয়ারির প্রথম সকালটা আমাদের যেন একটা অদ্ভুতভাবে কাটলো। Panchachuli যেন আমাদেরকে ডাকছে। দেখো, ব্যালকনি থেকেই আমরা সুন্দরভাবে কিন্তু উপভোগ করছিলাম Panchachuli. এখনো পর্যন্ত কিন্তু সূর্য কিন্তু উকি দেয়নি। আস্তে আস্তে সূর্য উকি দেবে, সেটা তোমাদেরকে পুরোটা দেখাবো। এত ভালো লেগেছে, পুরো ট্যুরের জার্নিতে এটা সব থেকে বেস্ট পার্ট হয়ে দাঁড়িয়েছিল আমাদের। যাই হোক, চলো কিভাবে সূর্যটা উঠছে আর সূর্য ওঠার পরে কত সুন্দর লাগছে সেটা তোমাদেরকে দেখাই।
Good morning everyone, good morning from Munsiyari. হিমালয়ের কোলে একটা ছোট্ট গ্রাম মুন্সিয়ারি। দেখুন, আমি ভিডিওটা এই জন্যই করলাম, এখন ঘড়িতে বাজে ছটা পনেরো, আমি সাড়ে পাঁচটায় উঠেছি। উঠে সবাইকে ঘুম থেকে ডেকেছি। এই যে পেছনে সব দাঁড়িয়ে আছে ব্যালকনিতে Panchachuli দেখার জন্য। এই যে দূরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Panchachuli. ফোনের সেলফি ক্যামেরাতে কতটা ভালো আসে জানি না, তবে আমি সুন্দর সুন্দর ভিডিও করেছি, আপনারা আপনারা দেখতে পাবেন আমাদের ব্লগে। তো আমরা আজকে যাব হচ্ছে খালিয়া টপ, ওখান থেকে জিরো পয়েন্ট যাব, সেখান থেকে থ্রি সিক্সটি ডিগ্রি আমরা পঞ্চচুল্লির ভিউ দেখব। তো চলুন, যত আস্তে আস্তে যাব আপনার সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করব।
সুন্দর সকাল আর সুন্দর ভিউ দিয়ে কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি।
এটা কিন্তু আমরা যে হোমস্টেটাতে রয়েছি তার ফ্রন্ট দিকটা, কৌশল্যা ধাম। এটা যেহেতু পাহাড়ি জায়গা তাই নিচের দিকে নেমে কিন্তু হোমস্টেতে প্রবেশ করতে হয়। যাই হোক, এবার আমরা তিনজন তিনজন কিন্তু আলাদা হয়ে যাব। সৌমেন, দিব্যমাদি আর অভিজ্ঞতা যাবে ট্রেকিং করতে, আর আমি, ইলিকাদি আর কৌশিকদা যাব এমনি আশেপাশে একটু সাইট সিন করতে বা রুমেই এনজয় করব। কি সুন্দর লাগছিল না ভিউটা। যাই হোক, সৌমেন কিন্তু পৌঁছে গেছে ও ট্রেকিংয়ের গন্তব্যস্থলে। ভয়েস ওভার আমিই দিচ্ছি, যেহেতু আমি যাইনি, কিন্তু সব ঘটনাই আমি শুনেছি। এইখান থেকে ওদের যে যাত্রাপথ কিন্তু শুরু হবে। চলো কি কি প্রসিডিওর আছে তোমাদেরকে দেখাবো। তার সাথে রইবে সৌমেনের রাস্তা, যেই রাস্তা দিয়ে ওরা ট্রেকিং করতে করতে উঠেছে। আর আমি কোথায় কোথায় ঘুরতে গেলাম, আমি কি কি করলাম সেটাও তোমাদের সাথে থাকবে, সমস্ত কিছু টাইম ওয়াইজ। চলো দেখতে থাকো পুরো ব্লগটা। এই যেখানে নোটিশ টানানো রয়েছে এখানে কিন্তু সমস্ত প্রসিডিওর লেখা রয়েছে এবং কটা থেকে কটায় ওপেন হয় এবং বন্ধ হয় সেটাও কিন্তু লেখা রয়েছে।
মুখস্থ নেই, আমি বলবো আমারটা five four six three two five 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 আগে লেখ, আগে লেখ two five five five.
সোমেনের বগলে লেখ না, সোমেনের।
Soumen রায়ের সাইডে লেখ। তো এই যে মুন্সিয়ারি ইকো বিকাশ সমিতি, এই যে আমরা টিকিট কাটলাম, পঞ্চাশ টাকা করে টিকিট, তিনজন যাচ্ছি, টোটাল দেড়শো টাকা। দুটো স্টিক নিয়েছি, কুড়ি টাকা করে স্টিক, চল্লিশ টাকা, টোটাল হয়েছে একশো নব্বই টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অথরাইজ সিগনেচার সিগনেচার করেছে, জিএসটি নাম্বার দেওয়া আছে, ইচ অ্যান্ড এভরিথিং সব ডিটেলস দেওয়া আছে। Good morning everyone, good morning from Munsiyari. তো আমরা যাচ্ছি, এটা আমাদের বহু প্রতীক্ষিত একটা ট্রেক, এটা হচ্ছে খালিয়া টপ ট্রেক। তো এখান থেকে যে পঞ্চচুল্লিটা আমরা হোটেলে দেখেছি, এখান থেকে আমরা সেটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাবো। এখান থেকে টু পয়েন্ট এইট কিলোমিটার গিয়ে একটা কেএনভিএনের রিসর্ট পড়বে, রেস্টুরেন্টই বলা চলে। তো ওখানে আমরা লাঞ্চের অর্ডার দিয়ে দেবো, দিয়ে আমরা যাব। তো আমাদের যে বাকি সাথীরা আছে, অর্চনা, আমার ওয়াইফ, আর হচ্ছে কৌশিক আর ইলিকা, ওরা আসেনি। এসছে হচ্ছে আমার দুই সাথী দিব্যমা আর হচ্ছে অভিক। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কাল রাতের একটু এক্সপিরিয়েন্সটা বলি। মানে মুন্সিয়ারি এতটাই খাড়া, এখানে হাই অল্টিটিউড, আর আস্তে আস্তে রাত্রির আটটা বেজে গেছে। তো রাতের অন্ধকারে সরু রাস্তা দিয়ে আসছি, ভয় লাগছে বাই চান্স একটু স্লিপ হলেই পুরো মানুষ সব খাদে। ওই জন্য আমি ভয়ে কালকে আর কোনো ভিডিও করতে পারিনি রাস্তার, কিন্তু ভীষণ খাড়াই। আর এটা একদম অফবিট, এখানে মানে জনসংখ্যাও খুব কম, রিসর্ট হোমস্টে সবই খুব কম। তো চলুন খালিয়া টপ যাচ্ছি, আপনার সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করব। একটু নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। এখন ঘড়িতে বাজে আটটা, আজকে তেরোই অক্টোবর মঙ্গলবার। সবাইকে আরেকবার শুভ শারদীয়ার শুভেচ্ছা আমাদের রয় সেশনের তরফ থেকে। চলুন আগে আগে যা এক্সপিরিয়েন্স হবে আপনাদের সাথে শেয়ার করব। ভাবুন খালিয়া টপে ট্রেক করছি, আর সেখানে রাস্তায় যেতে যেতে যদি ওয়াটারফলস পেয়ে যাই তাহলে তার অনুভূতিটা কতটা সুন্দর হতে পারে। ওই দূর থেকে ওয়াটারফলস পড়ছে, সবে বর্ষাকাল গেছে এই জন্য জলের ফ্লোটাও আছে। আপনারা শীতকালে এলে হয়তো এই জলটা পাবেন না, এতটা ফ্লো। আমি একটুখানি উপরে গিয়ে আপনাদের ওয়াটারফলসটা দেখাবো একটুখানি। চলুন একটু আপনাদের সাথে উপরে যাই। ওরে বাপরে, প্রচুর খাড়াই। আমি যাচ্ছি আস্তে আস্তে, যাইনি কোথাও, সামনেই আছি। এ তোর ওয়াটারফলস আছে একটা, এই ওয়াটারফলসটা যাচ্ছি। আমি একটু আপনাদের দেখাচ্ছি সামনে ওয়াটারফলসটা।
চ চ চ। তো এই যে এই পেছনের এই রাস্তাটা ট্রেক করে করে উঠতে হচ্ছে। একটা সময় আমি দিব্যমার অভিকের পেছনে ছিলাম, এখন সামনে চলে এসেছি। দিব্যমা বলছে তুই এত মোটা শরীর নিয়ে কি করে উঠছিস? আর এই কদিনে সবার বমি হয়েছে, সবাই অসুস্থ হয়েছে, আমি একমাত্র এখনো অবধি কিছু হয়নি। তো আমি বললাম যে <laughs> না, দিব্যমার বমি হয়নি, তো অভিকের হয়নি, অভিক একটু একটুখানি অস্বস্তি হচ্ছিল মাঝে মাঝে। তো আমি বললাম যে সার্ভে অফ ইন্ডিয়াতে কাজ করি, এইটুখানি কষ্ট তো সহ্য করতেই হবে। দেখুন এই পেছনের রাস্তাটা, এই যে পেছনের রাস্তাটা ঠিক করে করে উঠছি। সামনের ভিউটা খুব সুন্দর। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে তারা যুগান্তরের ঘূর্ণি পাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কেমন করে আনছে মানিক সাগর হতে সিন্ধু পানে।
তার মধ্যে পিচ্ছিল, এটা তো পিচ্ছিল না, শুকনো রাস্তা।
পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তব, মা গো বলো কবে শীতল হব। সেই মরুতীর্থ হিংলাজের গানটা মনে পড়ে গেল। আর কত দূর বলো মা, আর কত দূর। প্রায় আমার তো মনে হচ্ছে দু কিলোমিটার মতো হেঁটে চলে এসেছি, কিন্তু একটা গ্রুপ নামছিল, ওরা বলল এখনও পাঁচ কিলোমিটার। দেখা যাক, চলুন। অনেকটাই হাঁপিয়ে গেছি, অর্ধেক রাস্তা সবে এসেছি। এখন বুঝতে পারছি কেন অর্চনা আসেনি। অ্যাকচুয়ালি ও বললো যে দরকার নেই, এখনও চারটে দিন আছে, এরপরে আমরা চাকৌড়ি যাব, তারপর ওখান থেকে আমরা বিনসারে স্টে করবো, নৈনিতাল থাকবো। তো ওই জন্য আমরা তিনজনেই এসেছি, বাকি তিনজন আসেনি, ইলিকা, কৌশিক আর অর্চনা আসেনি। তো চলুন, এতটা কষ্ট করে আশা করি ভালোই কিছু পাবো। তো এখন ঘড়িতে বাজে নটা আঠেরো। আমরা জার্নি শুরু করেছিলাম তখন সকাল আটটা। জানি না এখনো কতটা দূর, প্রচণ্ড হাঁপাচ্ছি, অভ্যেস নেই তো। দিব্যমা আর অভিক অনেকটা নিচে। চলুন দেখি কোথায় আছিস। ও নিচে থেকে আওয়াজ দিচ্ছে, চলুন দেখি উপরে গিয়ে দেখা করবো। ঘড়িতে এখন দশটা বাজে, আমরা স্টার্ট করেছি আটটায়। এখনো অবধি কেএনভিএনের যে রেস্ট হাউসটা আছে ওটাই আসেনি। তো তিনজন উপর থেকে নামছিলেন, তারা বললেন যে ওরা ওখানে স্টে করেছিল কেএনভিএন গেস্ট হাউসে। একটা দিনে করাটা একটু কঠিন। আমি একা এসেছি, দিব্যমার অভিক এখনো অনেকটা নিচে আছে, ওরা এখনো অবধি আসতে পারেনি। দেখা যাক লাস্ট অবধি জিরো পয়েন্ট পৌঁছ পর্যন্ত পৌঁছতে পারবো কিনা। কথাও জড়িয়ে যাচ্ছে, হাঁপিয়ে গেছি, অভ্যেস নেই তো। চলুন, কেএনভিএন এর গেস্ট হাউস যে উপরে আছে, এটার ফুল ফর্ম হচ্ছে কুমায়ুন মণ্ডল বিকাশ নিগম। তো আপনারা সবাই জানেন উত্তরাখণ্ডকে দেবভূমি বলা হয়। আর এটা দুটো অংশ, একটা হচ্ছে কুমায়ুন আর একটা গাড়োয়াল। গাড়োয়াল অংশে আপনারা চারধাম পাবেন, যেটা হচ্ছে গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারনাথ, বদ্রীনাথ। আর কুমায়ুন অঞ্চলে আপনারা ঘোরার অনেক স্পট পাবেন, নৈনিতাল, বিনসার, আলমোড়া, মুন্সিয়ারি, চাকৌড়ি, রানীক্ষেত, কৌসানি। চলুন।
সৌমেনরা কিন্তু কষ্ট করে বেশ অনেকটাই উপরে উঠে গেছে। দেখো Panchachuli কিন্তু উকি মারছে, অনেকটাই কাছে চলে এসছে, কিন্তু পুরোটা কি উঠতে পারলো? আর কতটাই বা উঠলো? আর আমি বা হোটেলে বসে শুধুই কি বোরিং হলাম, নাকি নতুন কোনো কিছুর সন্ধান খুঁজলাম? চলো এখানেই এই ব্লগটা শেষ করছি। সৌমেনরা আদেও খালিয়া টপ উঠতে পারলো কি না, আর আমি কি কি করলাম একা একা, ইলিকাদি কৌশিকদাও বা কি কি করলো, সেই সমস্ত কিছু পরের ব্লগে দেখা যাবে। ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু ওয়েট করো পরের ব্লগ আসার। যাই হোক, একটু অল্প সময়ের মধ্যেই কিন্তু ব্লগটা শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগলো এই জার্নিটা। সৌমেনদের এই জার্নি দিয়ে কিন্তু শেষ করলাম আজকের ব্লগ। চলো টাটা, খুব ভালো থেকো তোমরা, পরের ব্লগ খুব তাড়াতাড়ি আসছে।